খুব অল্প সময়ে আর খুব অল্প উপকরণে বাসায় বানিয়ে ফেলতে পারবেন এই রকম চিকেন ললিপপ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Safa maria Kitchen থেকে আপনাদের জানাই স্বাগতম। এখানে আমি দুইটি চিকেনের পিস নিয়ে নিয়েছি, এটাকে ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি একটি ব্লেন্ডারের জারে। এখন এগুলো দিয়ে আমি কিমা করে নেব। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটি শেয়ার করে দিবেন। এখন কিমা হয়ে গেছে, এর মধ্যে আমি সব ধরনের উপকরণ দিয়ে দেব। 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ ময়দা, 2 চামচ চিনি, 1 চামচ টেস্টি সল্ট, অল্প একটু লবণ স্বাদ অনুযায়ী, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ সয়া সস, অল্প একটু ভিনেগার হাফ চামচের মতো, আর দিয়ে দেবো টমেটো কেচাপ 1 চামচের মতো। এখন এইগুলো মিক্সার একসাথে করে আবার ব্লেন্ড করে নেব। আর আমার রান্নার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই তো কিমা হয়ে এসেছে, এখন আমি নামিয়ে নেব একটি বাটির মধ্যে। দেখেন খুব সুন্দর স্মেল বের হয়েছে। এখন একটি ফয়েল পেপার নিয়ে নিয়েছি, দিয়ে দেব কিমাগুলো। দিয়ে আমি সুন্দরভাবে পেঁচিয়ে নেব। তো পেঁচানোর সময় আমার খেয়াল ছিল না এটার মধ্যে যে সয়াবিন তেল দিতে হবে, পরে মনে হয়েছে। তারপর আমি আবার অল্প করে সয়াবিন তেল দিয়ে এটাকে ভালো মতো পেঁচিয়ে নিয়েছি। সয়াবিন তেল দেওয়ার কারণ যাতে করে লেগে না যায়, খুব সুন্দরভাবে উঠে আসে। এখন একটি পাত্রের মধ্যে আমি বসিয়ে দেব। বসিয়ে কিছুটা পানি দিয়ে দেব, দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি প্রায় 15 মিনিটের মতো রান্না করে নেব। যখন 15 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি একটু আরেক পাশ উল্টে দেব। এখন আবার 15 মিনিটের মতো রান্না করে নেব। এই তো দেখুন হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। এখন আমি ফ্রিজে প্রায় আধা ঘন্টার মতো রেখে ঠান্ডা করে নিয়েছি। আধা ঘন্টা পর এখন আমি এটাকে খুলে ফেলবো। এই তো দেখেন কত সুন্দর হয়েছে। চাইলে আপনারাও বাসায় বানিয়ে নিতে পারেন এইভাবে খুব সহজে। এখন আমি ছোট ছোট পিস করে কেটে নেব। আপনারা চাইলে আরও পাতলা কেটে নিতে পারেন, আমি একটু হালকা মোটা মোটা করেই কেটেছি। এখন আমি একটি কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে এটাকে ভেজে নেব।
এক পাশ হয়ে গেলে আরেক পাশ ভালো মতো উল্টে ভেজে নেব। এই তো চিকেন ললিপপ আমার রেডি। আশা করি ভিডিওটি অবশ্যই সবার ভালো লাগবে।